সাধু চেনা বড় মুশকিল। কার ভেতরটা আলো আছে আর কার ভেতরটা কুজ্ঝটিকার মতো অন্ধকার সে কেউ জানে না। তাই বলছে মায়ারূপ অন্ধকার, এই অন্ধকারে নিমজ্জিত হয়ে গিয়ে আজকে চিন্তা করে দেখুন, এই মহতি হরিবাসরী এত আলো লাগানো হয়েছে, আপনি আমাকে দেখতে পাচ্ছেন, আপনি আমাকে চিনতে পারছেন, আমি আপনাকে দেখতে পাচ্ছি, আমি আপনাকে চিনতে পারছি। এই স্থানটা যদি অন্ধকার হতো কেউ কাউকে দেখতে পেতাম? ভগবান কি মন্দিরে থাকে? কোথায় থাকে দয়াময়? ভক্তের হৃদয় মন্দিরে। কিন্তু মন্দিরটা যে অন্ধকার, মন্দিরে আলো আছে? ওই তো বলছে কলি ঘোর তিমির, কলি যুগে যে মানুষের মনের মধ্যে যে অজ্ঞানতার অন্ধকার, সেই অন্ধকারে আমরা নিমজ্জিত হয়ে যাচ্ছি। অন্ধকার থাকলে বাবা একজন কেন 100 জন বসে থাকলেও কেউ কাউকে দেখতে পায় না, চিনতে পারে না। এই অজ্ঞানতার অন্ধকারের মধ্যে সে বসে রয়েছে, তাকে দেখতেও পাচ্ছি না, চিনতেও পাচ্ছি না। চিনব কিভাবে? কিভাবে কিভাবে দূরীভূত হবে আমাদের এই অজ্ঞানতার অন্ধকার? পদকর্তা তুলসীদাস বললেন, সবকি ঘট মে হরি হতি জত গিরিশ তাম জ্যোতি, জ্ঞান গুরু চমকে বিনা कैसे প্রকট হতি।
कैसे প্রকট হতি।
সবার মধ্যে হরি আছি। জত গিরি সুদাম জ্যোতি, সবকে ঘট মে হরি হতি জত গিরি সুদাম জ্যোতি, সবার মধ্যে হরি আছে। যতক্ষণ না জ্যোতি পাওয়া যায়, জ্যোতি মানে আলো, যতক্ষণ না আলো পাওয়া যায় ততক্ষণ কি অন্ধকার দূরীভূত হবে মা? দূরীভূত হবে না। তা আলোটা কোথা থেকে পাবো? বলছে জ্ঞান গুরু চমকে বিনা, জ্ঞান আর গুরু, গুরুদেবের চরণ আশ্রয় করলে গুরুদেব যে জ্ঞানরূপ শলাকা দেয়, শলাকা মানে আলো, বলছে জ্ঞানরূপ যে আলো দেবে সেই জ্ঞানের আলোয় আমাদের এই অন্তরের অন্ধকারটা দূরীভূত হয়ে গেলে একে অপরকে আমরা অনুভব করতে পারবো। সিঁড়ি ছাড়া কি ছাদে ওঠা যায় মা লাফ দিয়ে? তাই গুরুচরণ আশ্রয় না করলে কি গৌর গোবিন্দ চরণ পাওয়া যাবে? সিঁড়ি আশ্রয় করা লাগবে। সিঁড়িকে আশ্রয় করে আমরা ছাদে পৌঁছই, তেমন গুরুরূপ সিঁড়ি আশ্রয় করে গৌররূপ ছাদে আমাদেরকে পৌঁছতে হবে, না হলে পারবো না। এটাই গৌর হরি বল।
হরি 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 বল।
তাই গুরুচরণ আশ্রয় করা লাগবে। আর কি করা লাগবে মা? কণ্ঠে একটা তুলসীর মালা পরা লাগবে। কেন? বলে এমনি তো গুরুচরণ আশ্রয় করলাম ঠিকই আছে, আবার এই কাঠের মালাটা কি পরাই লাগবে? আচ্ছা মা, এই বয়সে কি কেউ হরিনাম করে? এই বয়সে কি কেউ আর মালা নেয় বলেন তো? নেয়। ও মা, এই বয়সে হরিনাম করা যায়?
না না, একটু বয়স টয়স হোক, শ্রবণ ক্ষমতা একটু ক্ষীণ হোক, চোখে একটা চশমা লাগুক, চুলগুলো একটু পাকুক, হ্যাঁ, তারপর না হয় হরি হরি বলা যাবে। আচ্ছা মেনে নিলাম, তাই হবে। তুমি বৃদ্ধ হলে নাম নেবে, তুমি বয়স হলে গুরুচরণ আশ্রয় করবে, তুমি বৃদ্ধ হলে গুরুচরণ আশ্রয় করে কণ্ঠে তুলসীর মালা পড়বে, মেনে নিলাম। তোমার বৃদ্ধ হবে আগে গ্যারেন্টি দাও, তোমার বয়স হবে গ্যারেন্টি দাও, দেবে? আজকে সুন্দরভাবে সবাই মিলে আমরা এক হরিবাসরে বসেছি, নাম আস্বাদন করছি। কালকে একটা নতুন অরুণের উদয় হবে, নতুন সূর্যের উদয় হবে, এ গ্যারেন্টি সবাই দেবে। ওই সূর্যটা তুমি দেখতে পাবে কিনা সে গ্যারেন্টি কেউ দেবে না। নিতাই গৌর হরি বল হরি বল। তাই বাবা, অনেক সাধনার ফলস্বরূপ আজকে এই মহতি হরিবাসরে এসে আমরা উপস্থিত হয়েছি। কি ভাবছো মা, তুমি ইচ্ছা করেছো এসেছো আর বসে পড়েছো? না, এত সোজা নয়, এত সোজা নয় মা। ভক্ত সঙ্গ করা, সাধু সঙ্গ করা এত সহজ না। যদি পূর্বজন্মের স্বীকৃতি না থাকে, পূর্বজন্মে যদি স্বীকৃতি না থাকে, তাহলে এমন সুন্দর সাধু সঙ্গ করা যায় না। আমরা অনেক মায়ার বাঁধনকে অতিক্রম করে এসেছি হরিবাসরী। চলুন মা, সবাই মিলে, আমাদের জন্য নয়, দয়াময়ের জন্য সবাই মিলে একবার করতালি দিয়ে নাম বলবো। কি গো মা, সবাই বলবো তো? দেখি মা কার কার হাত আছে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। সুন্দর।
আস্তে আস্তে। ও মা, এদিকটা তো হচ্ছে, ওদিকে কি লোডশেডিং হয়ে গেল? মায়েরা চুপ করে বসে আছে, হাতটাও তুলছে না আর মুখটাও নাড়ছে না। দেখি মা, হাত দুটো তোলো তো, হাত আছে নাকি একটু দেখি তোমাদের। হ্যাঁ তোলো তোলো, উঠছে না উঠছে না, এত লজ্জা কিসের? হ্যাঁ দেখি বাবা, সবাই মিলে বাহুটা তুলে একসঙ্গে গাইব। যারা দূরে আছেন মা, বাহু নেই, হাত নেই, হাতগুলো কোথায় গেল একটু বলা যাচ্ছে না, দূরে থাকো বলে। হরে রাম, বাহ, হরে কৃষ্ণ, সুন্দর, রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সুন্দর, সত্যি শ্রীধাম বৃন্দাবন আজকে দয়াময় আর গোলকধামে নেই, আপনাদের ডাকে সাড়া দিয়ে এখানে চলে এসেছে।
জয় রাধে।
রাধে রাধে। যাই হোক মা, আজকে এই ঘোর অন্ধকারকে, মায়ার অন্ধকারকে দূরীভূত করার জন্য গৌরহরি আমার এলেন আপনার আমার মতো সাধারণ মানবের বেশে আমাদের সঙ্গে। না না, আজকে কোনো রাজার ঘরে নয় গো, রাম রাজার ছেলে, কৃষ্ণ রাজার ছেলে দেখেছি আমরা শ্রীনারায়ণের সারা অঙ্গে কত অলঙ্কার আদি, দেখেছি শ্রীরামচন্দ্রের অঙ্গে কত অলঙ্কার আদি, দেখেছি শ্রীকৃষ্ণেরও সারা অঙ্গে কত অলঙ্কার আদি, কিন্তু গৌর হরি কৃষ্ণ নামের অলঙ্কারে সেজে সাধারণ গেরুয়া বসন পরিধান করে দুটো বাহু তুলে বলেছে, আমি নিঃস্ব, কোনো অস্ত্র নেই, আমার কিচ্ছু নেই, আমি সব হারিয়ে, আমি সব পরিত্যাগ করে তোমাদের জন্য এসেছি, তোমরাই আমার সব, তোমাদেরকে আপন করার জন্য এসেছি। ভাবলে অবাক লাগে মা, ও মা, আবার গৌর হরি, আমরা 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 সাধারণ মানুষ হয়ে কোনো বৈষ্ণবের চরণে প্রণাম করতে দ্বিধাবোধ করি। অবাক লাগে না মা, যে সারা জগৎ ব্রহ্মাণ্ডের মালিক বসে আছে, সে একটু ভক্ত চরণ ধুলা নেবে বলে ছোট বড় বিচার না করে, ধনী গরিব বিচার না করে, জাত ধর্মের বিচার না করে এই ধুলায় গড়াগড়ি দিয়েছে, সারা অঙ্গে ধুলা মেখেছে। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল, হরি বল।
শুধু আমাদেরকে শিক্ষা দেবে বলে নিজে আচরি ধর্মজীবীর শিখায়, নিজে আচরণ করে দেখে গেল, ওহে কলির জীব, আমি সারা অঙ্গে ধুলা মেখেছি, তোমরাও মাখো, তোমরাও কৃষ্ণ।
হরি হরি বল।
কিন্তু আমরা কি বলেছি মা? আমাদের হাতে ধরে পায়ে ধরে নাম প্রচার করে গেল। একদিন গৌরহরি দাদা নিতাই চাঁদ ভাইকে ডেকে বলছি, ভাই রে, আমরা যাদের দুয়ারে নাম প্রচার করতে গেলাম তারা কেউ আমাদেরকে তাড়িয়ে দিল, কেউ অপমান করলো। ভাই এত করে তাড়িয়ে দেয়, কেউ নাম নিতে চায় না, তারপরেও বল না ভাই, কেন বারবার তুই তাদের দুয়ারে ফিরে যাস? ওমা, আমি তোমার দুয়ারে এলাম, হ্যাঁ, তোমার সঙ্গে দুটো কথা বলতে এলাম, তোমার মঙ্গলের জন্য তোমাকে উপদেশ দিতে এলাম, কিন্তু তুমি আমাকে অপমান করে তাড়িয়ে দিলে, আমি আর আসবো? গৌরহরি বারবার ফিরে এসেছে। তাই দাদা আজকে বলছি, কেন চাস ভাই বারবার? তোর খারাপ লাগে না? তোর কষ্ট হয় না? তোকে তাড়িয়ে দেয়, আবার তুই নির্লজ্জের মতো ফিরে যাস কেন?
দাদা, গৌরহরি উত্তর দিচ্ছে, মা কত সুন্দর উত্তর দেখুন, বলছে দাদা কি করে মুখ ফিরিয়ে নেব বলো, কি করে তাদের দুয়ার থেকে চলে আসবো বলো, কি করে তাদেরকে পরিত্যাগ করব বলো? আমি যে বিশ্ব পিতা, জগৎবাসী যে আমার সন্তান, সন্তান তো ভুল করবেই, কি গো বাবারা তো এখানে বসেছে, বাচ্চারা ভুল করে না। বাবা হয়তো রেগে যায়, মন খারাপও হয়, কিন্তু একবার যদি সে সন্তান দুটো বাহু তুলে বাবা বলে ডেকে ওঠে, কোনো বাবা পারবে সরে যেতে ছেলেকে রেখে? পারে কি গো বাবা পেরেছে? ভুল তো সন্তান করবে, কিন্তু তারপরও যদি আমাকে একবার ডাকে, আমি যে তাতেই সন্তুষ্ট। আমি পিতা হয়ে যদি সঠিক পথ না দেখাই, আমি পিতা হয়ে যদি তাদের থেকে দূরে সরে যাই, তারা সঠিক পথ চিনবে কি করে, জানবে কি করে কোনটা ঠিক কোনটা ভুল? দাদা, ও দাদা, দাদা গো, তোমার কাছে আমার এই নিবেদন, দাদা আমাকে কথা দাও, তোমাকে যে যত অপমান করুক না কেন, যে তোমাকে যতই আঘাত করুক না কেন, তুমি এই কলির জীবের থেকে মুখ ফিরিয়ে নেবে না দাদা। ভাই, ভাই, এত ভালোবাসিস তুই, তোর ভালোবাসার যে দাম কেউ দিল না ভাই। শোন ভাই, আমিও তোকে কথা দিই, আমিও তোকে কথা দিই, শোন ভাই, যতদিন এ দেহে প্রাণ আছে আমি সবার দ্বারে গিয়ে বলবো তোরা কৃষ্ণ, তোমরা একবার নাম বলো, তোমরা বলো সবাই মিলে নিতাই গৌর হরি বলো।
কৃষ্ণ নামে ভিক্ষা দাও গো হে কলিহত জীব, তোমরা একবার আমার একবার কৃষ্ণ নামের ভিক্ষা দাও গো।
দাও মে ভিক্ষা। কি গো মা, কথা সে রাখেনি? ভাইকে যে কথা দিল, যখন আবার নিতাই চাঁদকে কলসির কানা দিয়ে আঘাত করলো, ঝরঝর করে রুধির ঝরছে, সরে গিয়েছিল। কি গো মা, আমি যদি একটা খারাপ কথা বলি কাউকে, সে যদি বলে মা তুমি বললে কেন, কথা কাটাকাটি হতে হতে ঝগড়া সৃষ্টি হয়। আর ঝগড়া যদি একবার হয়ে যায়, বলি যাও তোমার মুখও দেখবো না, কথা বলবো। মারপিট অনেক দূরে থাক, আঘাত করা অনেক দূরে থাক, মুখের কয়েকটা ভাষায় আমাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। কিন্তু নিতাই চাঁদকে, নিতাই চাঁদের মতো দয়ালকে যখন আঘাত করলো, ঝরঝর করে রুধির ঝরছে, সরে যায়নি, অভিমান করেনি, প্রতিবাদ করেনি, হাসতে হাসতে বলেছে, আরো মা কি হলো, থামলি কেন মা? মার তাতে ক্ষতি নেই, কিন্তু একবার কৃষ্ণ বল, একবার কৃষ্ণ বল। এমন করে না প্রচার করেছে বলেই তো আজ আপনারা সবাই, আপনি আমি সবাই মিলে এক আসনে উপবীত হই আজকে এত সুন্দর নাম শ্রবণ করতে পারছি, বলতে পারছি, আনন্দ করতে পারছি। গৌরহরি না এলে এটা হতো না। এত প্রেম, নামের মধ্যে যে এত রস, নামের মধ্যে যে এত আনন্দ, তা কিন্তু বুঝতে আমরা কেউ পারতাম না। সেই গৌরহরি আজকে মা শ্রীধাম নবদ্বীপ ধাম। আহা, হরি বল হরি বল। কত ভক্ত এসেছে আজ, ভক্তদেরকে নিয়ে গৌরহরি আমার নাম সংকীর্তন করছে। রাধা কৃষ্ণ মিলিত তনু গৌরহরি আমার, বহিরঙ্গে রায় অন্তরঙ্গে শ্যাম, দুই মিলিয়ে এক হলো গৌর গুণধাম।
হরি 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 বল।
কি গো মা, গৌরহরির রূপের বর্ণনা দিয়েও দেওয়া যায় না, সে এত সুন্দর। সেই সুন্দর মানুষটা কি করেছে মা, ভক্তদেরকে সঙ্গে নিয়ে বাহু তুলে নাম গাইছে। সেই মানুষটাকে দেখতে কি গো মা যাবো নাকি? সবাই মিলে আজকে গৌরহরির সঙ্গে আমরা নামে যোগদান করব, সবাই মিলে যাব নবদ্বীপ ধামে, একসঙ্গে বাহু তুলে একসঙ্গে গাইব। হরে রাম কৃষ্ণ গে যা হরে নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গে যায় অবিরাম।
এসেছ ভবে যেতে হবে,
এসেছ ভবে যেতে হবে,
এসেছ ভবে যেতে হবে,
তোমরা এসেছ ভবে যেতে হবে।
নাম কর মন তারে পাবে।
তোমরা নাম করো মন তারে পাবে।
এসেছ ভবে যেতে হবে, নাম কর মন তারে পাবে।
তোমরা এসেছ ভবে যেতে হবে, নাম করো মন তারে পাবে।
বলো রে তাই গৌর রাধে শ্যাম রে মনামার। হরে কৃষ্ণ হরে রাম হরে রাম, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি নাম কৃষ্ণ নাম গে যায় অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম জয় জয় অবিরাম।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নামে সূর্য সম মায়া গভীর অন্ধকার।
সূর্য সম মায়া গভীর অন্ধকার,
এই কৃষ্ণ নামে সূর্য সম মায়া গভীর অন্ধকার।
এই কৃষ্ণ নাম সূর্য সম মায়া গভীর অন্ধকার।
যাহা কৃষ্ণ তা নাই মায়ার অধিকার,
দেখো যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার।
যাহা কৃষ্ণ তা নাই মায়ার অধিকার।
দেখো যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার।
চলুন মা, একসঙ্গে করতালি দিয়ে একসঙ্গে বলবো সবাই মিলে। দেখি মা বাহু দুটো তুলে। হ্যাঁ, শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
শ্রী চৈতন্য
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভগবত গীতা।
রাধে রাধে। শ্রী চৈতন্য, শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
হরি বলে বাহু তুলে,
হরি বলে বাহু তুলে,
বাহু তুলে, বাহু তুলে, হ্যাঁ হ্যাঁ, হরি বলে বাহু তুলে
হরি বলে বাহু তুলে,
চলো নবদ্বীপ ধাম রে মন আমার, হরে কৃষ্ণ হরে রাম, হরি রাম, রাধে রাধে নিতাই গৌর হরি বল হরি বল।
কৃষ্ণ নাম জয় জয় অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম কে যাও অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম জয় জয় অবিরাম, জয় জয়।
জয় জয় অবিরাম, জয় জয় অবিরাম, জয় জয় অবিরাম।